আমার কষ্ট স্বীকার করতে পারেনি, ধৈর্য ধারণ করতে পারেনি। ঠিক নেই? আমার আপনার পয়গম্বর দ্বিতীয় বছর ওই পশুর চামড়া খেয়ে খেয়ে সাহাবা ইকরাম সহ বেঁচে আছিলেন। তৃতীয় বছর থেকে সব শেষ, উট নাই, ভেড়া নাই, খাসি নাই, বকরি নাই, তার চামড়াও নাই, মানুষ দুঃখে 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 মারা যাচ্ছে। কি করবে কি করবে? ওই যেই জায়গায় শিয়াবে আবু তালেব, যেই জায়গায় আমার আপনার পয়গম্বর এবং সাহাবা ইকরামদেরকে কারাবন্ধ করে রেখেছেন, ওই জায়গার চতুর্পাশে ঘাস ছিল, ঘাস, ঘাস ছিলেন, ঘাস খেয়ে খেয়ে, লতা পাতা খেয়ে খেয়ে মায়ার নবী, যিনি সৃষ্টি না হলে দুনিয়া আসমান জমিন পাহাড় পর্বত কিছু সৃষ্টি হইত না, আমরা এই দুনিয়ার মুখ দেখতাম না। ওই মহামানব, শ্রেষ্ঠ মানব, যাকে আমরা আইডল মানি, যাকে আমরা মডেল মানি, যার আদর্শে মানলে আমরা জান্নাতে যাইতে পারবো, যার আদর্শ পুরা কোরআন শরীফ। সুবহানাল্লাহ। ওই লোকটা ঘাস খেয়ে খেয়ে, পাতা খেয়ে খেয়ে তিনটা বছর কাটাইলো, 3 নম্বর বছর কাটাইলো, সাহাবা একরামরাও কাটাইলো। বলে সিরাতের কিতাবে লিখে, ছাগল বকরি ঘাস খাইলে বকরির পায়খানাগুলো যেমন ছোট ছোট হয়ে বের হয়, মানুষ ঘাস খাওয়ার কারণে ওই বকরির পায়খানার মতন পায়খানা হইত। কেমন কষ্ট করেছেন 3 বছর। কয় বছর? 3 বছর পর আমার আপনার পয়গম্বর এবং সাহাবাদেরকে তারা ওই কারাবন্ধ থেকে যখন ছাড়লো, আমার আপনার পয়গম্বরের অন্তরটা একটু সংকীর্ণ হয়ে গেল। 3টা বছর আল্লাহ তাআলা জানাইয়া দেয়, ও আমার পয়গম্বর, আপনি দাওয়াত নিয়ে, কালিমার দাওয়াত নিয়ে আবার বের হয়ে যান। বলেন 7 বছর নবুয়তের সপ্তম বছরে কারাবন্ধ হয়েছে, 3 বছর জেলখানায় ছিল, 3 বছর পরে বের হয়েছে। বলেন এখন কত বছর হয়েছে? 10 বছরে যখন আমার আপনার পয়গম্বর জেলখানা থেকে বের হয়, বের হওয়ার সঙ্গে সঙ্গে কিছুদিন পর খাদিজাতুল কুবরা দুনিয়া থেকে ইন্তেকাল ফরমান।
আমার আপনার পয়গম্বরের চাচা আবু তালেব, যিনি আমার আপনার পয়গম্বরকে এত মহাব্বত করতেন, ভালোবাসতেন, তিনিও ওই 3 বছর জেলখানায় থাকার কারণে না খেয়ে খেয়ে খাদিজাতুল কুবরা মারা যাওয়ার পর কিছুদিন পর আবু তালেব মারা গেলেন। কাফেররা খাদিজাতুল কুবরা থাকার কারণে, আবু তালেব থাকার কারণে কাফেররা আমার আপনার পয়গম্বরের উপর আক্রমণ করতে পারতো না, সাহস করতে পারতো না। দুইজন মারা যাওয়ার পর কাফেররা সুযোগ পেয়ে গেল। আমার আপনার পয়গম্বর যখন কালিমার দাওয়াত দেওয়ার শুরু করলেন, আবার উকবা নামক এক কাফের আমার আপনার পয়গম্বরের গলার মধ্যে একটা রুমাল দিয়ে পেঁচাইয়া জোরে একটা মারলো। আমার আপনার পয়গম্বরের জিহ্বা, মানুষ যখন মৃত্যুবরণ করে ওই জিহ্বাটা যেভাবে বের হয়ে যায়, আমার আপনার পয়গম্বরের জিহ্বা এভাবে বের হয়ে গেল। দূর থেকে আবু বকর দেখার পর দৌড়াইয়া এসে বলে, রে কাফের, একটা মানুষ কালিমার দাওয়াত দেয়, আল্লাহ তাআলার ভয় ভীতি দেখায়, জাহান্নাম থেকে সতর্ক করে, এ বুঝি এই জন্য বুঝি আমার আপনার পয়গম্বর মুহাম্মদকে তোমরা এভাবে মেরে ফেলতে পারো না। এই কথা বলে আবু বকর ওই বেঈমানকে সরাইয়া দিলেন। আমার আপনার পয়গম্বর বুকে ব্যথা নিয়া চিন্তা করলো, মক্কাবাসীদেরকে এতদিন দাওয়াত দিলাম, কিছু মানুষ দাওয়াত গ্রহণ করলো, এখন যাই যাই আমার নানার দেশে চলে যাই, তায়েফের ময়দানে চলে যাই। আমার আপনার পয়গম্বর তায়েফের ময়দানে যখন কালিমার দাওয়াত নিয়ে গেলেন, যাইয়া দেখলেন তিন ভাই দাঁড়িয়ে আছে। তিন ভাইকে যখন কালিমার দাওয়াত দেয়, এক ভাই ডাক দিয়া বলে, মুহাম্মদ, আল্লাহ বুঝি আর কোন মানুষ পায় না, তোকে নবী বানাইছে। আরেকজন ডাক দিয়া বলে, মুহাম্মদ, আল্লাহ বুঝি কোন ধনাঢ্য ব্যক্তিকে দেখে না, তোর মতন গরিবদের আল্লাহ তাআলা নবী বানাইছে। এমন করে করে আমার আপনার পয়গম্বরকে ধিক্কার জানায়। আমার আপনার পয়গম্বর মন খারাপ করে যখন সামনের দিকে অগ্রসর হয়, ওই তিন ভাই মক্কা তায়েফের ছোট ছোট মাসুম বাচ্চাদেরকে লিয়ে দেয় আর ডাক দিয়া বলে, ও বাচ্চারা শোনো, ওই যে দেখো মুহাম্মদ নামক এক ব্যক্তি হাঁটতাছে, ওই ব্যক্তিকে, ওই ব্যক্তি মাজনুন পাগল, ওই ব্যক্তি দাসার কবি, ওই ব্যক্তিটা জাদুটনা করে, জাদুকর। যাও যাও যাও, তোমরা ছোট ছোট পাথর নিয়ে ওই ব্যক্তিকে নিক্ষেপ করো। বলে শিশুরা যখন আমার আপনার পয়গম্বর পাগল বলে বলে পাথর নিক্ষেপ করা শুরু করে, আমার আপনার পয়গম্বরের শরীরের মধ্যে পাথর পড়ে আর শরীর বিক্ষত হয়ে যাচ্ছে, ক্ষত বিক্ষত হয়ে মাটির দিকে রক্ত ক্ষরণ হয়। বলে রক্ত মাটিতে পড়ে না। কেন পড়ে না? আমার আপনার পয়গম্বর যদি এক ফোঁটা মাটিতে রক্ত ঝরে, বলে ওই মাটি কখনো আর ফসল দিবে না। এই জন্য আমার আপনার পয়গম্বরের রক্ত পায়ের জুতার মধ্যে লেগে পায়ের সঙ্গে অ্যাডজাস্ট হয়ে গেছে। আমার আপনার পয়গম্বর ওই পাথরের আঘাত সহ্য করতে না পেরে জমিনের মধ্যে বেহুশ হয়ে পড়ে গেছে, আর চোখের অশ্রু ঝরে। আমার আপনার পয়গম্বরের এই অবস্থা দেখে মালিক সহ্য করতে পারে না। মালিক জিব্রাইলকে পাঠাইয়া দেয়, ওরে জিব্রাইল তাড়াতাড়ি যাও, আমার পয়গম্বর একটু সাহায্য কর। ডাক দিয়া বলে, ও পয়গম্বর, আল্লাহ তাআলা পাঠাইছে, আপনি যদি আদেশ দেন পাহাড়ের চূড়ার মধ্যে এরকম ভাবে ইঙ্গিত দিয়া দেখাইলেন, পাহাড়ের ফেরেশতারা ডাক দিয়া বলে, মুহাম্মদ, ও পয়গম্বর, আমাদেরকে একটু আদেশ দেন, আমাদেরকে একটু বলেন, আমরা ওই পাহাড় দিয়ে তায়েফের জমিনটা ধ্বংস করিয়া দিই। আমার আপনার পয়গম্বর ডাক দিয়া বলে, না না, আমার আপনার পয়গম্বর দুই হাত উঠে।